দালালের বাচ্চা, কাইটা দিছিস না আবার।
কাশেম ভাই কেমন আছেন? আমি আর ওই যে সৈকত, যারে ওই যে সৌদি আরব পাঠালেন। আরে কাজ কাম তো করতেছি। আরে আপনি আমারে কি কইছিলেন? আপনি কইছিলেন যে এই জায়গায় আইসা নাকি বড় অফিসে কাজ করুম, অফিসার হয়ে কাজ করুম, বড় কোম্পানিতে কাজ করুম। আর এখন এই জায়গায় আইসা দেই যে এই কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করতে হইতাছে। হ্যাঁ, আরে আর বেতন নাকি এক লাখ টাকা দিব, অন্তত বিশ হাজার টাকা বেতন দিতাছে, আর তাছাড়া তিন মাসের ভেতর আটকায়ও রাখছে। এটা কোন কথা? আরে আমার কথা হ্যালো।
বৌমা।
জি মা, বসেন।
বৌমা, সৈকত একটা ফোন দেও, অনেক দিন ধরে ওর সাথে কথা হয় না, এই দিলেন একটু কথা বলি।
আমার মনটা জানি কেমন লাগতেছে, পোলাটার লগে একটু কথা কইলে মনটা শান্তি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি। মা, কল তো রিসিভ করছে না, মনে হয় কারোর সাথে কথা বলছে ফোনে।
আরেকবার দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
দালালের বাসা দালাল, কোথা নাই পাত্তার নাই, আমার কনস্ট্রাকশন বিল্ডিং এ দিয়া দিছে। কষ্টের চোটে মরে যাইতাছি আমি।
কি আমি তোমাকে কল দিয়ে যাচ্ছি, তুমি কল রিসিভ করো না কেন? আচ্ছা শোনো, আব্বা না তোমার সাথে কথা বলবো, এই নাও।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, তুই কেমন আছ?
এই তো আব্বা আলহামদুলিল্লাহ, শরীর ভালোই আছে। আচ্ছা ওই তোমার শরীরের কি অবস্থা? ঠিকঠাক ওষুধপত্র খাও তো? শোনো, তুমি যদি এই প্রেসক্রিপশন ঠিকঠাক না বোঝো তাহলে ওই ইতির কাছে দিয়েও ইতি ঠিকঠাক বুঝিয়ে দেবে নে। আর হচ্ছে আব্বা, মা কেমন আছে?
এই যে তোর মা আমার পাশে আছে, নে কথা ক। এই নাও নাও।
হ্যালো বাবা,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ মা, আমি অনেক ভালো আছি। শোনো, ওই আমারে নিয়ে কোনো চিন্তা করো না, আমি সত্যি এই জায়গায় অনেক ভালো আছি।
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না?
আসলে মা তেমন কিছু না, ওই এইদিকে একটু গরম বেশি তো, এর জন্যই মানায় নিতে একটু কষ্ট হইতেছে আর কি, এছাড়া কিছু না, আমি ভালো আছি। আর শোনো, এই আমার নিয়ে বাজে চিন্তা ভাবনা করার দরকার নেই। আগামী মাসের পাঁচ তারিখে এই জায়গাতে বেতন পাইলে আমি শুভর কাছে বেতনটা পাঠাই দেবো নি। আর আব্বারে ঠিকঠাক ওষুধপত্র খাইতে কইও, আমার নিয়ে যেন চিন্তা ভাবনা না করে। আচ্ছা ওমা, তাহলে রাখলাম, হ্যাঁ ভালো থাকো।
বাবা শোন, আমার কথা শোন, যখন বাইরে বাইরবি তখন একটা ছাতি নিয়ে বাইরবি, তাইলে গায়ে বেশি রোদ লাগবো না। আর সবসময় লেবুর শরবত খাবি, হ্যাঁ বুঝছাস? হ্যাঁ।
কিরে, আমি এত পোলাপান দেখছি, কিন্তু তোর মতো একটা পোলাও দেখলাম না। এত কষ্ট করে কন্ট্রাকশনের কাজ করস, অথচ বাসায় বললো যে তুই ভালো আছিস। আচ্ছা ভাই, বাসায় বললে তো সমস্যা কি কত? দুই মাস যাবত বেতন দেয় না, তুই বাসায় সমস্যার কথা খুইলা ক, এত অভিনয় করলে চলবো ক?
ভাই, আপনারে তো আমি সবকিছু খুইলাই কইছি। আমি আমার আব্বারে যদি কই আমি কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করি, তাইলে আমার আব্বা নিজের ঠিক রাখতে পারবো না। আর আমার মা, সে তো সারাক্ষণ আমার নিয়ে চিন্তা করবার থাকে। আমার এই কষ্টের পরিস্থিতির কথা আমার পরিবারের কাউরে জানাইতেছে, কারণ তারা শুনতে অনেক কষ্ট পায়। আমি আমার পরিবারের মানুষের ভালো রাখার জন্য বিদেশে আইছি, তা করে আমি কষ্ট দিতে পারব না রহিম ভাই, কষ্ট দিতে পারব না।
কি করবি ভাই, দেখ আমার এই দেখ, আজ দশ বছর ধরে আমি বিদেশে, তারপরও ফ্যামিলির কোনো আশা পূরণ করতে পারিনি। ফ্যামিলির লোকদের একটাই কথা, আমি নাকি কখনো কাউরে কিছু দেইনি। তাহলে আমার এতগুলো টাকা যায় কই? এইটাই আমার প্রশ্ন। আসলে ভাই মন রে বুঝাইতে নেই, বাস্তবতা বড়ই কঠিন রে ভাই, বড়ই কঠিন। যা কামে যা, সুপারভাইজার দেখলে বকাবকি করবে। আরে প্রবাসী জীবন।
إذا أنت بخير والحمد لله قلت خلاص أنا وارث خاتم ما في مشكلة.
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, তিন মাসের টাকাটা বাকি আছে, যদি আমার টাকাটা দিয়ে দিতেন তাহলে আমি বাড়িতে কিছু টাকা পাঠাইতে পারতাম।
আমার মগরে টাকা পাস, এই টাকার জন্য বারবার এসে ডিস্টার্ব করস, এর কোনো মানে হয়? আমি কাজ করে তুই জানোস না, সারাক্ষণ ব্যস্ত থাকি।
সাহেব, আপনার কাছে হয়তো তিন লাখ টাকা কোনো টাকা না, কিন্তু আমার কাছে অনেক টাকা। টাকাটা দিয়া দিলে আমার আব্বাই গ্রামে আমার বাড়ির বন্ধক রাখা ছিল তো, বন্ধকের বাড়িটা একটু সারাইতে পারতো।
তিন লাখ মানে? এই তোর কি মাথা ঠিক আছে? তুই বেতন পাস বিশ হাজার টাকা, তিন বেশি হয় ষাট হাজার টাকা, তোর তিন লাখ টাকা মানে?
হ্যাঁ।
এইসব আপনি কি কর? ষাট হাজার টাকা মানে? আমি তো জানি আমার বেতন এক লাখ টাকা করে, তিন মাসে তিন লাখ টাকা।
এই রানিং মাসের বেতন সত্যি টাকা পাবি আশি হাজার, তুই তিন লাখ টাকা কোত্থেকে পাস? বেশি চিল্লাচিল্লি করিস না, যা। এমনি মন মেজাজ খারাপ আছে, প্রজেক্টের অবস্থা ভালো না, আমি কাজ নিয়ে খুবই ব্যস্ত আছি, যা যা। তারপরে যাইতে বলছি, যা। বারবার এসে বিরক্ত কর, এত কাজ কাজ নিয়ে এত ব্যস্ত আমি, এর বারবার এর ভিতরে এসে বারবার ডিস্টার্ব করে।
তুমিও নাও।
মা, আপনারা বসে খান, দেখে আসো মা।
আরে বিয়ান সাহেব আপনি?
হ্যাঁ, নাস্তা খাইতেছি তো, এই জন্য সালাম দিলাম না। কেমন আছেন?
বিয়ান আহেন, দুই বিয়ান মিলে একসাথে নাস্তা খাই। না, আমি খাই লাইছি, আমার ক্ষুধা নাই।
মা, তুই আমার সাথে আয়, তোর সাথে কথা আছে। আর ঠিক আছে।
এই যে ধরেন, সারাদিন তো বাড়িতে বসে শুয়ে বসে থাকেন সব সময়, কখনো দেখি এখানে বসে আছেন, আবার কখনো দেখি ওইখানে শুয়ে আছেন। একটা দিন তো একটু দেখলাম না যে একটা কাজকর্মের মধ্যে আপনি একটু হাত লাগাইছেন। বৈশা বৈশা পান অনেক খাইছেন, যান এবার এই কাপড়গুলো একটু সুন্দর করে ধুয়ে নিয়ে আসেন।
এগুলো তুমি কি কইতাছো? এই কাপড় চোপড় আমি ধুমু?
আপনি ধুইবেন না তো কি আপনার পোলা কি বিদেশ থেকে আপনার জন্য একটা দাসী পাঠাইছে যে আপনার সমস্ত কাজকর্ম করে দিয়ে যাইব? চুপচাপ যেটা বলতেছে ওইটা করেন।
তুমি তো আগে এমন ছিলে না, তুমি এমন হয়ে গেলে কেন? বুঝছি, তোমার মায় আসার পর থেকেই তুমি বদলায় গেছো।
চুপ থাকেন। আমার মানে নিয়ে একটা কথা কওয়ার আগে অন্তত ঠিকভাবে একটু চিন্তা ভাবনা করে নিবেন। কত বড় সাহস, উনি আসছে আমার মানে নিয়ে কথা বলতে। যান, এই মুহূর্তে কাজ করে রাখান।
আমার ভুল হয়ে গেছে বৌমা।
আজকের পর থেকে যেন এমন ভুল আর দ্বিতীয়বার কোনোদিন না হয়। যখন যেইটা বলবো বলার সাথে সাথে কাজ করবে। যান, এগুলো ধুয়ে নিয়ে আসেন। এই যে আব্বা, সারাদিন তো বসে বসে খান, এখন একটু দয়া করে ময়লার বস্তাটা বাইরে ফালাই দিয়ে আসেন। যান।
এটা তুমি কি কইছো বৌমা? আমারে কইতেছো তুমি ময়লা ফেলাইতে? তুমি কি ভুলে গেছো আমি তো তোমার শ্বশুর?
ভুলি নেই, আপনি আমার শ্বশুর হয়েছেন তাতে কি হয়েছে? বাড়ির কাজ যদি আপনার বউ করতে পারে তাহলে আপনার করতে অসুবিধা কোথায়?
সৈকত কিন্তু বিদেশে যাওয়ার সময় বারবার কইছিল আমার প্রতি তোমার যত্ন নিতে, আমার একটু দেখে দেখে রাখার জন্য। আর তুমি আমার উপরে এরকম অত্যাচার করতেছো, আমারে দিয়ে তুমি ময়লা ফেলাইতেছ।
ও আচ্ছা, আপনার পোলায় বিদেশ যাওয়ানোর আগে কি আমারে কইয়া গেছে সেইটা আপনার মনে আছে? আর কিছুদিন আগে যে আমি আপনাদের দুজনে বলছি যে এই বাড়িতে থাকতে হইলে একমাত্র বাড়ির সমস্ত কাজ করে তারপরে থাকতে হইব, এই কথা কি আপনাকে মনে নেই? আইছে ওনার পোলা কইছে আমি ওনার দাসী বান্দি হয়ে কাজ করবো। যান তো যান, আর যদি কাজ না করেন আমার কথা মতো।
বৌমা, আমি কিন্তু তোমার বাবার বয়সী।
আপনার এত কথা আমার একটু শুনতে ইচ্ছা করতেছে না। ময়লার বস্তা ফলাবেন নাকি আপনাদের দুজনের খাবার বন্ধ করে দিব? এ ধরেন, যান যান কইতেছি। আসছি।
আচ্ছা শোনো না, তুমি তোমাদের ফ্ল্যাটটা বিক্রি কেন করছো না? দেখো তোমরা যত তাড়াতাড়ি ফ্ল্যাটটা বিক্রি করতে পারবা তত তাড়াতাড়ি কিন্তু আমরা আমেরিকা যেতে পারবো। আর আমরা যদি একটাবার আমেরিকা চলে যাই না, আমরা বেবি নিয়ে নিব, তাহলে আমরা সিটিজেনশিপটাও পেয়ে যাব। তত ভালো হবে না বলো?
তুমি কোনো চিন্তা করো না, আমি আম্মুকে যত তাড়াতাড়ি সম্ভব বলে এই ফ্ল্যাটটা বিক্রি করার ব্যবস্থা করছি।
তাহলে ফাইনালি আমরা আমেরিকা যাচ্ছি।
হুম।
সৈকতের মা, আমার তো তুমি খালি কাজ করতেছ, তুমি কি হয়েছে জানো?
হুম, কি হয়েছে?
সৈকতের বন্ধু আছে না শুভ, শুভ তো আমি সৈকতের বউয়ের সাথে কি যে দেখছি এটা তো মুখেও বলতে পারতেছি না।
হ্যাঁ, কি কোন আপনি সৈকতের বন্ধু শুভ?
হ, কিছু করি
আমি আমি জানি পোলার মতো দেখছি, হে এত বড় সর্বনাশ করতেছে।
কি করবো বুঝতেছি।
এক কাম করেন, বেশি গোলা অন্যের কি আপনি সৈকতে ফোন কইরা একটা দোকানে যায় ফোন কইরা চুইয়া কর কোন তাড়াতাড়ি বাড়িতে আইতে।
ও তুমি ঠিকই কইছ, দোকানে গিয়া ফোন দিয়ে কিছু
সাবধানে যাই যা।
তুমি তো কইছাস।